আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা সবাই তো জানে অলরেডি আপনার ব্যবসা সম্পর্কে। এখন আপনাদের নতুন কি আসছে?
অসংখ্য নতুন আছে আলহামদুলিল্লাহ। 40-এর উপরে শুধু 10 মাথা 8 মাথা আছে, আর জানালা তো প্রায় 20টার উপরে আছে।
মানে এগুলি সবই তো ডিজাইন।
সব ডিজাইন নতুন নতুন ডিজাইন
আচ্ছা, এখন যারা বিজনেস করবে তারা কিভাবে আপনার সাথে কন্টাক্ট করবে বা কিভাবে তারা আসবে?
আসবে আমাদের গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
কেউ যদি সরাসরি আসতে চায় তাহলে?
আমাদের একদম কারখানা পর্যন্ত আসে পারবো।
আর যে কেউ যদি কুরিয়ার নিতে চায়?
কোনো শুধু স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করে আপনি কন্ট্যাক্ট করে দেবেন, কোন মালটা নেবেন আমাদেরকে ছবি পাঠাবেন, সেই অনুযায়ী আপনার ঠিকানাতে পাঠাবো।
আর যদি কেউ চায় যে না এখানে আসবে দূরে থেকে, তাহলে আসে উনি এখানে দেখে তারপরে প্রোডাক্ট তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ, আবার থাকবে এখন 2-3 দিন লাগে, 2-3 দিন থেকে থেকে ওনার মাল ওনার নিয়ে যাবে তৈরি করে, কোনো সমস্যা
আচ্ছা চলুন আমরা বাইরের দিকে একটু যাই, দেখি আপনাদের প্রোডাক্টগুলো।
এগুলো অনেক বড় আছে আলহামদুলিল্লাহ।
ফোন নাম্বারটা বলেন, যেহেতু সবাই আপনার সাথে যোগাযোগ করতে পারে।
01811646416। আর আমাদের তো নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে।
এখন তো এটা নতুন কারখানাটা না? এটা বিশাল বড় কারখানা।
এটা নতুন কারখানা, এটা তো হ্যাঁ, এটা বিশাল বড় কারখানা, এটা তো আমাদের নতুন কারখানা কাজ চলতেছে। তো আপনি জানেন তো, আপনি তো জানেন তো অনেক আগের থেকে আমরা এটা নিয়েই কাজ করা। তো আমাদের অসংখ্য ডিজাইনের মধ্যে কিন্তু এটা খুব একটা ভাইরাল ডিজাইন, যে খুব চলে। এটাও আমাদের 8 নম্বর মাল খুব চলে। আর দ্বিতীয় কথা হলো আমাদের মালগুলো সবগুলো মাস্টার ফিটিং করা এখানে। তো আপনারা এই ক্ষেত্রে রোমা কলম হিসাবে মালগুলো নিয়ে যেতে পারবেন সারা বাংলাদেশে।
এটা কি রোমা কলমের বাগান নাকি আপনাদের?
জি জি, রোমা আসলে রোমা কলমের বাগান হিসেবে চেনে। এখানে দেখেন আমাদের কিন্তু হাতে করা একদম কইরা একদম চায়নাতে মতন ফুল কপি মাস্টার কপি করা হয় যেটা, এটা জি, এটাও দেখেন, ওটা দেখেন সবুজ কালার যেটা আমাদের সবগুলো মাস্টার কপি করা।
কোনটা এটা?
এগুলো নিতে গেলে কিন্তু আপনাদের অরিজিনাল মাল নিতে গেলে কিন্তু একবারে তালহা মিডিয়ার সাথে আপনার অবশ্যই যোগাযোগ করতে হবে।
এগুলি কি অরিজিনাল?
জি, অরিজিনাল এগুলো।
আচ্ছা আচ্ছা। তারপরে এই যে এটা কি পুরো রোমা কলমের?
এই এটা রোমা কলমে পুরো 10 ফুট লম্বার যেটা, এটা এখন 7 ফুট লম্বা আছে। আমরা 3 ফুট নিচে গোড়া মিলাই মাথা আমরা সরকার 3 ফুটে 7 ফুট লম্বা হয়। সেটার জন্য আপনি চাইলে আইয়া দেখে দেখে আপনি মালগুলো ইয়ে করতে পারেন। এগুলো 7 ফুটের জন্য চৌষট্টি জেলাতে ইনশাল্লাহ সবাই আসে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
64 জেলা থেকে আসতে পারবে।
এই দেখেন প্রত্যেকটি কাজই আমাদের কাছে আছে। এর ভিতরে আসেন, ভিতরে তো গোডাউন বিশাল বড়।
আচ্ছা, ভিতরে গোডাউনটা একটু দেখান।
আসলে আমাদের সব মাল তো আর এক ভিডিওতে দিতে পারি না, এরপর একটু ধারণা দেওয়ার জন্য আমাদের এটা কিন্তু স্টক একদম ভরা স্টক, তো কয়েকটা রুম স্টক
আচ্ছা, আমাদেরকে বেশি দেখানোর দরকার নেই, আরেকটা দেখান।
আসেন। আর একটা হলো এদিকে আমাদের স্টক রুম, এটাও কিন্তু আপনি চাইলে আসা দেখে টেকে কিন্তু আমাদের সব মালগুলো নিতে পারবেন। এখানে
বলেন ওনাদের যারা বিজনেস করবে তারা যেন আসে, এখানে আপনার ওনারা হোটেলে থাকতে হবে না, আপনার এখানে প্রয়োজন
অবশ্যই আসেন না, আমার ফটো আমার যারা আছে কাস্টমার দূর থেকে আসে তাদের ফটো না, তারা আমার থাকবে খাবে একদম মেহমান, জি এখানে থাকবে, কোন সমস্যা নেই।
আপনার মেহমান আপনার এখানে থাকবে, তাহলে এটা একটা সুবিধা, সে নিজের চোখে দেখলো প্রোডাক্টটা আসলে কিভাবে অরিজিনাল কিনা বা কি আসলে।
জি জি জি, ওইটাই তো ছোট 50 থেকে 60 যারা মাল বিক্রি কিনে নেবে তারা অবশ্যই মনে হয় আসলে বেশি ভালো হয়। যদিও দু একটা ভাড়া দিলেও যাইলেও তো আসতে পারা খুব ভালো হয়, না আসলে তো আমরা আসি ইনশাল্লাহ।
আমরা তো জানি এখন মোটামুটি আপনার প্রোডাক্টগুলি বেশি মানুষ নেয়, নেটে আপনার রিভিউ দিয়ে সব থেকে বেশি।
জি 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 ইনশাল্লাহ। তো
ঠিক আছে, যারা হচ্ছে প্রোডাক্টটা নেবেন ভাইয়ের অ্যাড্রেসটা বলে দেন,
এই হচ্ছে গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
ফোন নাম্বারটা আবার বলেন।
ফোন নাম্বারটা হচ্ছে 01811646416।